নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাত। আমার উম্মত, এমন একটা দিন আসবে তোমার, যেদিন তোমার সব আনন্দ, সব ভালোবাসা, সব স্বাদ, সব মজা, সব স্পন্দন স্তব্ধ হয়ে যাবে। সেই মৃত্যুর কথা তুমি খুব স্মরণ করো। মৃত্যু তোমার জিহ্বার স্বাদ নষ্ট করে দিবে। মৃত্যু তোমার কানের শ্রবণ শক্তি স্তব্ধ করে দিবে। মৃত্যু তোমার চোখের পলক বন্ধ করে দিবে। মৃত্যু তোমার হাতের নড়াচড়া বন্ধ করে দিবে। মৃত্যু তোমার নিঃশ্বাসের আসা যাওয়া বন্ধ করে দিবে। মৃত্যু তোমার হার্টবিট, হৃদ স্পন্দন বন্ধ করে দিবে। নিথর বানায় ফেলবে। পৃথিবী থাকবে, তুমি থাকবে না। রাতও হবে, দিনও হবে, রোদও উঠবে, বৃষ্টিও হবে, আলো ফুটবে, অন্ধকার আসবে। ব্যস্ততম দুনিয়ার মানুষ হই হুল্লোড়, ব্যস্ততা সবই করবে, তুমি শুধু স্তব্ধ হয়ে যাবে।